দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে। আর এরকম মিষ্টি হয়তো বাড়িতে আপনারা কোনোদিনই খাননি। আজকে আমি এই মিষ্টিটা বানিয়ে দেখাবো ময়দা দিয়ে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমি শুরু করছি ভিডিওটি। তো 1 কাপ আমি ময়দা নিয়েছি এখানে একটা বড় সাইজের বাটিতে, আর নিয়েছি 1 প্যাকেট গুঁড়ো দুধ। সম্পূর্ণ দুধটাই আমি ঢেলে নিচ্ছি বাটিতে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চিমটে বেকিং সোডা, দিয়ে খুব ভালো করে এটা ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এবার এখানে নিয়েছি 1 চামচা ঘি, আপনারা চাইলে এখানে তেল কিংবা বাটার দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি ময়দার সঙ্গে। আর মিশাতে মিশাতে কিছুক্ষণ পর্যায়ে দেখতে পাবেন এরকম ঝুরো ঝুরো হয়ে গেছে, আর দেখে মনে হচ্ছে সম্পূর্ণটাই গুঁড়ো দুধ। এবার আমি এখানে 1 বাটি নিয়েছি তরল দুধ। এবার অল্প অল্প করে দিয়ে একটা ডো করে নেব, সফট একটা ডো করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা সফট do করে নিয়েছি, আর এতটা দুধ আমার বেঁচে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে খুব ভালো করে ময়াম করে মেখে নিচ্ছি। এই পর্যায়ে আমি অল্প একটু সাদা তেল হাতে লাগিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। আর এদিকে আমি 1 কাপ নিয়েছি চিনি, চিনিটাকে প্যানে দিয়ে দিলাম, দিয়ে 1.5 কাপ আমি জল দিয়ে দিলাম, আর দুটো মুখ ফাটিয়ে এলাচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে চেটচেটে একটা শিরা করে নেব। কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখবেন যে একটা চেটচেটে শিরা হয়ে গেছে। বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই, আর খুব ঘন করারও দরকার নেই, একদম এক তার কিংবা দু তার করার দরকার নেই, একটু চেটচেটে শিরা হলেই হবে। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু ফুড কালার, আপনারা এটা বাদও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন হাতে কিন্তু চ্যাটচ্যাটে একটা ভাব চলে এসেছে। এবার আমি ওটাকে সাইডে নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি ময়দাটাকে আরও একটু হাত দিয়ে মসলে নিচ্ছি। তো কিছুক্ষণ এরকম ময়াম করে মেখে নেওয়ার পর এবার আমি ছোট ছোট ডো করে আমি মিষ্টির শেপগুলো দিয়ে নিব। তো অল্প একটু টুকরো করে আমি ছিঁড়ে নিচ্ছি, দিয়ে হাত দিয়ে এরকম চেপে চেপে একটা গোল বল করে নিচ্ছি। দিয়ে হাত দিয়ে এবার ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল করে নিচ্ছি। এভাবে যদি মসৃণ না হয় তাহলে কিন্তু মেঝেতে এভাবে রেখে মসৃণ করে মিষ্টির শেপগুলো দিয়ে নিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে একটা মসৃণ আমি মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। দিয়ে হাত দিয়ে একটু আমি গোলটেভাবে খুব সুন্দর করে মিষ্টির সাইজ করে আমি গোল করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা মসৃণ হয়েছে। এভাবে করে আমি বাকিগুলো করে নিচ্ছি একইভাবে।
আর এই মিষ্টিটা খেতে এতটাই মজার হয়েছে বন্ধুরা, যখন কোনো বাচ্চা কিংবা ছোট থেকে বড় সকলেই যদি বায়না করে মিষ্টি খাওয়ার জন্য, আর ঘরে যদি পয়সা না থেকে থাকে, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু বাড়িতে এইভাবে মিষ্টি বানিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু খেয়ে খুবই খুশি হবে। আর রেসিপিটি ফলো করে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি এইভাবে সবগুলো মিষ্টি রেডি করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। কড়াইটাকে আগে ভালো করে গরম করে নিয়েছি। এবার হালকা কুসুম তেলটা গরম হলে আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। খুব হাই হিটে দেওয়ার দরকার নেই, মিডিয়াম ফ্লেম রেখে আর মিডিয়াম আঁচে কিন্তু মিষ্টিটাকে ব্রেক করে নিতে হবে। আর বেশি যদি হাই হিটে করা যায় তাহলে কিন্তু মিষ্টিগুলো ওপর থেকে ড্রাই হয়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তো অবশ্যই কিন্তু এইটি ফলো করবেন। তো বন্ধুরা, কিছুক্ষণ পরপর আমি হালকা হাতে এভাবে করে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি আর উল্টে পাল্টে দিচ্ছি। যতক্ষণ না ব্রাউন কালার এসছে ততক্ষণ কিন্তু আমি 1 সেকেন্ড 2 সেকেন্ড বাদ বাদ এরকম নেড়ে দেব। আর কিছু সময় ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কালারটা সোনালি কালার ধরতে লেগে গেছে। তো এইভাবে করে আমি 7 থেকে 8 মিনিট ভেজে নেব কিছুটা সময় ধরে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু তেলে দেওয়ার ফ্লেম লো করে ভাজার জন্য ফেটে গেছে। হাই ইয়াতে ভাজলে কিন্তু ফাটতো না, কিন্তু ভিতরে কাঁচাই থেকে যেত। এবার এগুলো মিষ্টি আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি ছাঁকনিতে তুলে নিচ্ছি, দিয়ে তেলটাকে ঝরিয়ে আমি সরাসরি দিয়ে দিব মিষ্টির শিরাতে। তো মিষ্টির শিরাতে আমি এবার দিয়ে দিচ্ছি। আবারও চুলাতে আমি বসিয়ে দিয়েছি কড়াইটা, দিয়ে কিছুক্ষণ আমি মিষ্টিগুলো দিয়ে জাল দিয়ে নিব। তো এরকম নেড়ে চেড়ে খুব ভালো করে শিরার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি 2 থেকে 3 মিনিট জাল করে নেব, তাহলে কিন্তু মিষ্টির ভিতরে শিরাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এমনিতে যদি মিষ্টি শিরাতে দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেন তাহলে কিন্তু ভিতরে শিরাটা ঢুকবে না। তার জন্য কিন্তু এরকম 2 থেকে 3 মিনিট আপনারা জাল করে নেবেন। তো 2 থেকে 3 মিনিট আমি জাল করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো আধ ঘন্টা পর আমি ফিরে আসছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে আর শিরা ঢুকে একদম ফুলে ফুলে একদম বড় সাইজের হয়ে গেছে।
তো এবার আমি আপনাদের একটা মিষ্টিগুলোকে ভেঙে দেখাচ্ছি ভিতরে রস কিভাবে ঢুকেছে। আর দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে, আর খেতে তো ভীষণই মজার হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।